আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি top loading washing machine, Sharp ব্র্যান্ডের ফুল অটোমেটিক সিস্টেম। তো এই ওয়াশিং মেশিনটার কমপ্লেনটা হচ্ছে আপনার সবসময় পানি আসতে থাকে, পানি আসা বন্ধ হয় না। দেখা যায় ড্রাম ভরে যায় কিন্তু পানি আসা বন্ধ হয় না এবং ওয়াশও হয় না। তো এটা কিভাবে আপনারা চেক করবেন? তো এটা একভাবে কয়েকটাভাবেই চেক করা যায়। যেরকম এই স্টার্ট বাটনে যদি আপনি চাপ দেন, যেটা আমি করলাম, এখন কিন্তু পানি আসাটা বন্ধ হয়ে গেছে। এতে যদি সাথে সাথে বন্ধ হয়ে যায়, আপনি বুঝতে পারবেন আপনার যে ওয়াটার ইনলেট বাল্ব বলে, এই বাল্বটা ভালো আছে। তাহলে এটা আপনি মোটামুটি চেক করে ফেললেন, একটা জিনিস বুঝতে পারলেন যে ওয়াটার ইনলেট বাল্ব ভালো। তো এটা যদি পুশ করার পরও স্টার্ট বাটনটা আপনার তারপরও যদি পানি আসতেই থাকতো, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা ওয়াটার ইনলেট বাল্বটে সমস্যা। তো ওয়াটার ইনলেট বাল্বের সমস্যা থাকলে আপনার এরকম সবসময় পানি আসতে থাকে। তারপর আরও কিছু সিস্টেমে আপনি এটা চেক করতে পারেন। আবার যেরকম ধরেন অনেক সময় দেখবেন, যদি অনেক সময় দেখা যায় যেটা পাওয়া যায় আপনার ইলেকট্রনিক্স বোর্ড থেকে আপনার সমস্যা হয়ে থাকে, ওয়াটার ইনলেটে বাল্বে সবসময় লাইন দিয়ে রাখে, তো সেই ক্ষেত্রেও আপনি বুঝতে পারবেন। তারপরে যেরকম ধরেন সেই ক্ষেত্রে আর একটা বোঝার উপায়, যেরকম আপনি যদি ওয়াটার ইনলেট বাল্বে যদি সবসময় লাইন দিয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার টোটাল পাওয়ারটা অফ করে দিলে যদি দেখেন যে পানি আসা বন্ধ হয়ে গেছে, তাহলে বুঝতে পারবেন আপনার সার্কিটের সমস্যা হতে পারে বা অন্য জিনিসও হতে পারে। অথবা আপনার যদি দেখেন যে পাওয়ার অফ করে দেওয়ার পরও আপনার পানি আসা বন্ধ হচ্ছে না, তাহলেও বুঝতে পারবেন যে ওয়াটার ইনলেট বাল্বে সমস্যা। আরেকটা জিনিস, সেটা ওয়াটার ওয়াটার লেভেল সেন্সরটা অনেক সময় খারাপ থাকলে, অথবা ওয়াটার লেভেল সেন্সরের যে পাইপটা দেখছেন, এই পাইপটা খারাপ থাকলেও অনেক সময় এই সমস্যাটা হয়ে থাকে। তো এটা আপনারা যেভাবে চেক করতে পারেন, এই ওয়াটার এই যে সেন্সরটা আছে, এই সেন্সরের পাইপটা আপনারা খুলে ওই জায়গাটা বন্ধ করে আপনারা এই পাইপটার ভিতরে আপনি যদি একটু ফু দেন, তাহলে বা ফু দেওয়ার পরে যেটা হবে, অটোমেটিকলি ফু দিয়ে প্রেশার দিলে, বাতাস দিলে, তো তখন দেখবেন যে আপনার পানি আসাটা বন্ধ হয়ে যাবে এবং ওয়াশের জন্য সে কাজ করবে। আপনি যখন রানিং অবস্থায় ওয়াশিং মেশিনে যখন দেখবেন এরকম পানি আসতেছে, পানি আসা বন্ধ হয় না, যদি আপনি দেখা যায় ওই পাইপটার ভিতরে যদি ফু দেন, যেটা নাকি ওয়াটার লেভেল সেন্সর যেটা বলে, এই সেন্সরে পা আপনি যদি ফু দিয়ে প্রেশার দিয়ে ধরে রাখেন, তখন দেখবেন পানি আসা বন্ধ হবে এবং ওয়াশের জন্য কাজ করা শুরু করবে। তখন আপনি বুঝতে পারবেন যে এটা ওয়াটার লেভেল সেন্সরটা খারাপ আছে। আবার যখন আপনি পাইপটা আপনি ফুটা ছেড়ে দিবেন, তখন দেখবেন যে আবার পানি আসতেছে এবং পানি আসতে থাকবে এবং ওয়াশটা আবার বন্ধ হয়ে যাবে। তো এটা আমি ওইভাবে চেক করলাম যে এটার ওয়াটার লেভেল সেন্সরের সমস্যা। আর একটা জিনিস যেভাবে চেক করলাম, এটা আমি যখন স্পিন অপশনে দিয়েছি তখন দেখা যায় এই এররটা চলে আসছে, ই টু এরর। তো এই এররটাই আপনার বোঝা যায় যে ওয়াটার লেভেল সেন্সরটা খারাপ। তো ওয়াটার লেভেল যখন সেন্সর খারাপ থাকবে তখনই এরকম ই টু এররটা চলে আসবে। তো এভাবে করে আপনি সেন্সরটা তো চেক করতে পারেন। যেহেতু এইটা এররও দেখাইছে, তাহলে আপনি কনফার্ম হইতে পারলেন যে এটা ওয়াটার লেভেল সেন্সর খারাপ। তো ওয়াটার লেভেল সেন্সর খারাপ হলে আপনারা এটার ওয়াটার লেভেল সেন্সরটা চেঞ্জ করে দিতে পারেন। আর এই এররটা অবশ্যই খেয়াল রাখবেন, এটা হচ্ছে ই টু এরর, লেখাটা হচ্ছে ই টু। তো যখনই এরকম ই টু এরর আসবে তখনই আপনি ওয়াটার লেভেল সেন্সরটাকে চেঞ্জ করে দিতে পারেন। তো বুঝতেই পারলেন আশা করা যায় যে এই এররটা কী কারণে আসে আর কিভাবে আপনারা চেক করবেন। অন্য অন্য কারণও হতে পারে, যেরকম এর ভিতরে আবার ওয়াটার সেন্সরের যে ওয়াটার লেভেল সেন্সরের যে পাইপ, এই পাইপও কিন্তু আপনার লিক থাকলে দেখা যায় পানি আসতেই থাকে, পানি আসা বন্ধ হয় না। সেই ক্ষেত্রে ওই পাইপটাও অবশ্যই আপনারা চেক করে নেবেন, কারণ এটা দেখা যায় যেই ওয়াটারের যে প্রেশারটা এটা সেন্সরে যেয়ে কাজ করে। তো ওই প্রেশারটা দেখা যাচ্ছে যদি পাইপটা লিক থাকে তো তখন দেখা যায় ওই বাতাসটা বের হয়ে যায়। তো এরকম হয় অনেক সময় ইঁদুরে কেটে ফেলে এই পাইপটা, এরকমও পাওয়া যায়। অথবা আবার দেখা যাচ্ছে এই পাইপটা যে ওয়াটার লেভেল সেন্সরে লাগানো, এইখান দিয়ে যদি কোনোভাবে বাতাসটা লিক করে দেয়, তো লিক করে গেলে দেখা যাচ্ছে এরকম আপনার পানি আসতে থাকবে, পানি আসা বন্ধ হবে না। আর অবশ্যই আরেকটা জিনিস যেটা খেয়াল করবেন, যখনই ওয়াটার লেভেল সেন্সরটা আপনারা ফিটিং করবেন এটা ভালোভাবে টাইট করে লাগিয়ে নেবেন। অথবা দেখা যাচ্ছে আপনার যেই ওয়াটার লেভেল সেন্সরের যে পাইপটা আছে, এই পাইপটা কিছুটা যেটা ওয়াটার লেভেল সেন্সরে যেখানে লাগানো থাকে সেখানে কিছুটা লাগে কেটে দিবেন। কেটে দিয়ে তারপরে আপনার ওইখানে ওয়াটার লেভেল সেন্সরের মুখটার ভিতরে কিছুটা থ্রেড টেপ মেরে তারপরে আপনার একটু ফাস্ট গাম বা পিভিসি গাম দিয়ে তারপরে আপনারা এটা ফিটিং করতে পারেন। তখন দেখা যায় এটা কোনোভাবে লিক করবে না। তো এই হচ্ছে ওয়াটার লেভেল সেন্সরটা, এটা আপনার পুরাতনটা। তো এইটা আপনারা চাইলে নিজে নিজে এটা করতে পারেন। তো এটা ক্লিপটা টান দিলেই খুলে যায়। আর এখানে তিনটা পয়েন্ট থাকে পাওয়ার লাইনের। আর এই হচ্ছে এই পাইপটা, যে পাইপটা বললাম, এখান থেকে কিছুটা পাইপ অল্প একটু মানে কয়েক সুতা পরিমাণ পাইপ কেটে দিবেন। কেটে দিয়ে তারপরে আপনি এটা থ্রেড টেপটা ওয়াটার লেভেল সেন্সরে দিয়ে কিছুটা ঘাম দিয়ে তারপরে আপনি লাগাবেন, যেভাবে আমি এই যে লাগিয়েছি নতুন এটা ওয়াটার লেভেল সেন্সর। তো এটা সেন্সরটা এখন আমি লাগিয়েছি, এখন এটার ক্লিপটাকে লাগিয়ে দিব। দেখতেই পাচ্ছেন হ্যাঁ ওয়াটার লেভেল সেন্সরে তিনটা কানেকশন, এখানে তিনটা লাইন ইন হয়েছে। এটা আপনি যে কেউ এটা বসাইতে পারবেন, কারণ এটা সেমভাবে না বসলে এটা ওয়াটার লেভেল সেন্স ক্লিপটা ঢুকবে না ওয়াটার লেভেল সেন্সরে। তো এটা আমি মোটামুটি ফিটিং করে নিয়েছি এবং এটা চেক করার জন্য আমি এটা পাওয়ার অপশনে এটা অন করে এটা কুইক অপশন, যে কুইক ওয়াশ যে অপশনটা, এটাকে আমি অন করে দিয়েছি। অন করে দিয়ে এটা আমি চেক করছি, এখন অটোমেটিকলি এই পানিটা যে আসতেই ছিল আসা বন্ধ হয়নি, এখন এটা বন্ধ হয় কিনা সেটা আমি দেখব। তো এটা এখন পানি আসতেছে মোটামুটি, এটা আপনার কুইক ওয়াশ অপশনে দেওয়া। তো দেখতেই পাচ্ছেন এটা এখন যদি অটোমেটিকলি এই পানিটা আসা বন্ধ হয়ে যায় তাহলে বুঝতে পারবেন আপনি যে এটা ওয়াটার লেভেল সেন্সরি প্রবলেমটা ছিল। তো এটা অবশ্যই খেয়াল করবেন, অনেক সময় পাইপেও সমস্যা হয়ে থাকে অথবা আপনার সেন্সরে। তবে পাইপে যদি সমস্যা হয় তখন কিন্তু আবার খেয়াল করবেন যে ই টু এররটা কিন্তু আসবে না, তখন আপনার ওই পাইপটাই চেক করতে হয়। পাইপটা হইতে পারে অনেক সময় দেখা যায় পাইপ ভ্যান হয়ে থাকে, বাঁকা হয়ে থাকে, অথবা পাইপটা দেখা যায় লিক হয়ে থাকে, অথবা ইঁদুরে কেটে থাকে, এরকম বিভিন্ন ধরনের পাইপও অনেক সময় প্রবলেম হয়ে থাকে। তো দেখতেই পারলেন এখন আপনার পানি আসাটা অটোমেটিকলি কিন্তু বন্ধ হয়ে গেছে, এখন কিন্তু সে ওয়াশের কাজ করছে। তখন কিন্তু আপনার শুধু পানি আসতেই ছিল, তো পানি আসাটা কোনো বন্ধ হয়নি। তো এটা আপনারা অবশ্যই চেক করবেন এবং এটার স্পিনে স্পিন অপশনেও চেক করবেন, কারণ অনেক সময় যেটা হয় স্পিনে এসেও অনেক সময় দেখা যায় স্পিন যখন স্পিন যখন শুরু হয় বা রিংস যখন শুরু হয় তখন দেখা যায় এই এররটা চলে আসে। তো এররটা তখন অবশ্যই খেয়াল করবেন। তো দেখতেই পাচ্ছেন এখন অলরেডি রিংসে কাজ করছে, মানে পানিটা এখন কিন্তু ড্রেন হয়ে যাচ্ছে। তো এখন পানিটা ড্রেন হয়ে সে স্পিনটা হবে। তো সম্পূর্ণ চেষ্টা করবেন যখন কাজটা করবেন সম্পূর্ণ কাজটা কমপ্লিট, মানে ওয়াশটা কমপ্লিট হয়ে যাওয়া অবধি আপনারা অপেক্ষা করবেন। তো এটা মোটামুটি আমি যতটুকু চেক করার আমি চেকটা করে নিয়েছি। তো এখন মোটামুটি কাজ শেষ পর্যায়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।